আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার যুক্তরাষ্ট্রের হাডসন নদীতে হেলিকপ্টার বিধ্বস্ত, শিশুসহ নিহত ছয়জন। এদিকে আরও জানিয়ে দেব, আসাদকে হটিয়ে সিরিয়ার জোলানি সরকারের বিশ্বাসঘাতকতার সুযোগে ইসরায়েল কি করছে। অন্যদিকে আরও থাকছে পাল্টাপাল্টি হামলায় বিপর্যস্ত রাশিয়া ও ইউক্রেন। এবং সর্বশেষ জানিয়ে দেব, হামাসের পঁচাত্তর শতাংশ সুড়ঙ্গ এখনও অক্ষত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রের হাডসন নদীতে হেলিকপ্টার বিধ্বস্ত, শিশুসহ নিহত ছয়জন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের হাডসন নদীতে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ছয়জন আরোহীর সবাই নিহত হয়েছেন। সংবাদ মাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, বেল দুশো ছয় লং রেঞ্জের হেলিকপ্টারটি নিউ ইয়র্ক সিটি এবং নিউ জার্সির মধ্যকার নদীতে পড়ে যায়। হেলিকপ্টারটি ম্যানহাটন থেকে ছেড়ে এসেছিল বলে ধারণা করা হচ্ছে। বিমানটিতে কমপক্ষে তিনজন শিশু এবং তিনজন প্রাপ্তবয়স্ক ছিলেন। একজন কর্মকর্তা একটি বার্তা সংস্থাকে জানান, হেলিকপ্টারটিতে থাকা ছয়জনের সবাই মারা গেছেন। তবে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ফেডারেল এভিয়েশন অথরিটি জানিয়েছে, বিমানটিতে মোট কতজন আরোহী ছিলেন তা এখনও নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। নদী উভয় তীরে উদ্ধার অভিযান চলছে। নিউ ইয়র্ক পুলিশ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, ওয়েস্ট সাইড হাইওয়ে এবং স্প্রিং স্ট্রিটের পিয়ার চল্লিশের কাছে জরুরি উদ্ধারকর্মীরা কাজ করছেন। এদিকে সামাজিক মাধ্যমে পোস্ট করা ভিডিওতে দেখা গেছে, একটি হেলিকপ্টার পানিতে আংশিকভাবে ডুবে আছে এবং জরুরি কর্মীরা উদ্ধার কাজ চালাচ্ছেন। বিধ্বস্ত হওয়ার আগে হেলিকপ্টারটি ম্যানহাটনের আশপাশের আকাশে প্রায় পনেরো মিনিট ধরে উড়ছিল বলে জানা গেছে। আসাদকে হটিয়ে সিরিয়ার জোলানি সরকারের বিশ্বাসঘাতকতার সুযোগে ইসরায়েল কি করছে? আন্তর্জাতিক নিরাপত্তা এবং সিরিয়ার সন্ত্রাসী জোলানি সরকারের সন্দেহজনক নিষ্ক্রিয়তার সুযোগে ইহুদিবাদী ইসরায়েল দক্ষিণ সিরিয়ার কুনেত্রা প্রদেশ এবং এই কৌশলগত অঞ্চলের প্রাকৃতিক সম্পদ দখল করছে। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, গাজা ও লেবাননের দুর্বল পরিস্থিতি এবং পশ্চিম এশিয়া সহ সারা বিশ্বের বিশৃঙ্খল অবস্থার সুযোগে ইহুদিবাদী ইসরায়েল দ্রুত সিরিয়ায় তাদের দখলদারিত্ব পাকাপোক্ত করেছে। বিশেষ করে দক্ষিণ পশ্চিম সিরিয়ার কুনেত্রা প্রদেশ অর্থাৎ গোলান উপত্যকা ইহুদিবাদী ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু। এই প্রতিবেদনে সিরিয়ায় ইসরায়েলি দখলদারিত্বের কারণগুলো উল্লেখ করা হলো। সিরিয়ায় দ্রুত ইসরায়েলি দখলদারিত্ব প্রতিষ্ঠা করা। বাশার আল আসাদের সরকার পতনের কয়েক ঘণ্টা পর ইসরায়েল গোলান উপত্যকায় বাফার জোনে তাদের সৈন্য পাঠায়, যার বেশিরভাগই উনিশশো সাতষট্টি সাল থেকে তারা দখল করে রেখেছিল এবং এরপর ঘোষণা করে যে উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত সিরিয়ার সাথে উত্তেজনা কমানো সংক্রান্ত চুক্তি বাতিল করা হলো। ভেঙে দেওয়া সিরিয়ার সেনাবাহিনীর হারমোন পর্বত থেকে সরে যাওয়ার পরপরই দখলদার বাহিনী সিরিয়ার হারমোন পর্বতে তাদের সামরিক অবস্থান শক্তিশালী করে এবং অধিকৃত গোলানের সাথে দীর্ঘ ছিয়াত্তর কিলোমিটার সীমান্তবর্তীর প্রায় চার কিলোমিটার গভীরে প্রবেশ করে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে কুনেত্রায় ইসরায়েলের আগ্রাসন এবং দখলদারিত্ব সম্পর্কে অনেক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, সিরিয়ার নাগরিকরা ইসরায়েলি দখলদারিত্ব সত্ত্বেও শাসক আবু মোহাম্মদ আল জোলানি এর সন্দেহজনক নিরাপত্তার অভিযোগ করেছে। তারা বলেছে, ইসরায়েলি সৈন্যরা সমস্ত সিরিয়ানদের অস্ত্র কেড়ে নিয়েছে এবং কুনেত্রায় যা ইচ্ছা তাই করছে। স্থানীয় সূত্র জানিয়েছে যে ইসরায়েলি বাহিনী গভর্নরের অফিসের বাইরের কিছু ভবন ভেঙে দিয়েছে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে, গাছ উপড়ে ফেলেছে এবং গভর্নরের অফিসের যানবাহনের আগুন ধরিয়ে দিয়েছে। ইসরায়েলি আগ্রাসন ও দখলদারিত্বের ফলে কুনেত্রা প্রদেশের অভ্যন্তরীণ চিত্র বিশৃঙ্খল ও ধ্বংসের পরিপূর্ণ এবং দখলদার ইসরায়েলের সৈন্যরা গভর্নরের আসবাবপত্র, টেবিল, জানালার কাচ এবং সমস্ত সরঞ্জাম ভেঙে ফেলে ভবনের দেয়ালে হিব্রু ভাষায় কিছু লিখে গেছে। জোলানি এখনও মৌখিকভাবে হলেও কুনেত্রা এবং সিরিয়ার অন্যান্য অঞ্চলে ইসরায়েলি আগ্রাসন এবং দখলদারিত্বের নিন্দা করেনি। এই প্রসঙ্গে কুনেত্রা প্রাদেশিক পরিষদের প্রধান বলেছেন যে নতুন সিরিয়ান সরকারের নিরাপত্তা বাহিনী কুনেত্রার বিশাল এলাকায় উপস্থিত করেছে, কিন্তু তারা ইসরায়েলি সেনাবাহিনীর সাথে সংঘর্ষ এড়িয়ে চলছে। দুধ এবং পনিরের জন্য পশুপালনের কারণে কুনেত্রা দীর্ঘদিন ধরে সিরিয়ার দুগ্ধবাজার হিসেবে পরিচিত। কুনেত্রা একটি কৌশলগত এলাকা যেখানে বিশাল খোলা জায়গা রয়েছে, যেখানে বিদ্যুৎ উৎপাদনের জন্য বিশাল বায়ু টারবাইন তৈরি করা যায়, যা কিনা দখলীকৃত গোলানেওর ইসরায়েল নিজেদের জন্য তৈরি করছে। এই অঞ্চলের সামরিক আগ্রাসনের পাশাপাশি দখলদার ইসরায়েল প্রাকৃতিক সম্পদ লুণ্ঠন করছে এবং কুনেত্রায় নিজেদের ক্ষমতার জোরদারের কাজে লাগাচ্ছে। যদিও আন্তর্জাতিক সমাজ এই ইসরায়েলি আগ্রাসন মোকাবেলায় কোনো পদক্ষেপ নিচ্ছে না। অন্যদিকে সন্ত্রাসী জোলানি ইসরায়েল সরকারের এই লুণ্ঠন কেবল তাকিয়ে তাকিয়ে দেখছে। পাল্টাপাল্টি হামলায় বিধ্বস্ত রাশিয়া ও ইউক্রেন। পাল্টাপাল্টি হামলায় বিধ্বস্ত রাশিয়া ও ইউক্রেনের বিভিন্ন অঞ্চল। ইউক্রেনের বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলা চালায় রুশ সেনারা। এদিকে রাশিয়ার বিদ্যুৎ স্থাপনা লক্ষ্য করে প্রতিদিনই ইউক্রেনীয় বাহিনী হামলা চালাচ্ছে বলে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। যুদ্ধবিরতির সম্ভাবনার মধ্যেও থেমে নেই রাশিয়া এবং ইউক্রেন। পাল্টাপাল্টি হামলা অব্যাহত। ইউক্রেনের কিয়েভ, দিনিপ্রো, খার্কিভ ও ক্রামাতোর্স্ক শহর লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলা চালায় রুশ সেনাবাহিনী। গুরুতর আহত কয়েকজনকে নেওয়া হয়েছে হাসপাতালে। ড্রোনের আঘাতে আগুন ধরে অবকাঠামোগত ক্ষয়ক্ষতিও হয়েছে। রুশ বাহিনীর হামলা প্রতিরোধের পাশাপাশি পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইউক্রেনীয় বাহিনীও। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মরিয়া জাখারোভা জানান, ইউক্রেন প্রতিদিনই রাশিয়ার বিদ্যুৎ স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এদিকে ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীতে চীনা সেনা থাকার অভিযোগ তোলায় কিয়েভের উপর ক্ষুব্ধ চীন। ভলোদিমির জেলেনস্কির এই দাবির জবাবে দায়িত্বহীন মন্তব্য না করতে কিয়েভকে সতর্ক করেছেন বেইজিং। তবে এ ব্যাপারে কথা বলতে রাজি হননি ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ।
এখনও হামাসের পঁচাত্তর শতাংশ সুড়ঙ্গ অক্ষত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের পঁচাত্তর শতাংশ সুড়ঙ্গ বা টানেল এখনও অক্ষত রয়েছে। মাত্র পঁচিশ শতাংশ সুড়ঙ্গ ধ্বংস করতে পেরেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। নিরাপত্তা বিভাগের সূত্রের বরাত দিয়ে এই খবর দিয়েছে জেরুজালেম পোস্ট। বুধবার নিরাপত্তা বিভাগের সূত্র আরও জানিয়েছে, মিশর থেকে গাজা উপত্যকার পথে বেশিরভাগ সুড়ঙ্গ এখনও অক্ষত রয়েছে। গত ফেব্রুয়ারিতে নিউজ টুয়েলভকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতুস বলেন, আমি নিজের চোখে বেশ কয়েকটি সুড়ঙ্গ মিশরের প্রবেশ করতে দেখেছি। কোনোটি বন্ধ, কোনোটি খোলা ছিল। আইডিএফ নিউজ টুয়েলভকে জানিয়েছে, যুদ্ধাঙ্গন ছেড়ে সাধারণত মানুষের মাঝে ঢুকে পড়ে হামাস যোদ্ধারা। সরাসরি যুদ্ধ এড়ানোর জন্য কেউ কেউ টানেলে লুকিয়ে রয়েছেন বলেও দাবি তাদের। প্রসঙ্গত, ইসরায়েলের বোমা, বিমান ও ড্রোন হামলা থেকে বাঁচতে সুড়ঙ্গে আশ্রয় নিয়েছে হামাস যোদ্ধারা। তারা গাজার বিভিন্ন স্থানে সুড়ঙ্গ বানিয়ে সেখানে আশ্রয় নেন। সেই সুড়ঙ্গ লক্ষ্য করে নানা সময়ে হামলা করে তা গুঁড়িয়ে দিতে তৎপর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। দীর্ঘ প্রায় দেড় বছর পর এবার জানা গেল, হামাসের মাত্র চার ভাগের এক ভাগ সুড়ঙ্গ চুরমার করতে সক্ষম হয়েছে ইসরায়েল। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা অর্ধ লাখ ছাড়িয়েছে। আহত হয়েছেন এক লাখ পনেরো হাজারেরও বেশি। হতাহতের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু।